এটা হচ্ছে গাজীপুরের ভাইরাল শাপলা বিল, যেটা গাজীপুর জেলা কাপাসিয়ার পাঁচুয়াতে অবস্থিত।
টুক ইউনিয়ন,
হ্যাঁ, এটা হচ্ছে টুক ইউনিয়নে অবস্থিত।
গ্রাম 500।
লইস না, লইস না, লইয়া গেছি।
তোর লাইন ধরে গেছে।
না, তাও এই বিল।
আপনি শাপলা দেখতে হলে আপনার সকাল সকাল এখানে আসা লাগবে। আর আপনি যদি এখানে আসতে চান তাহলে আপনি গাজীপুরের যে কোনো জায়গা থেকে
এটা দেখুন,
মাওনা শ্রীপুর, সিংহশ্রী হয়ে সরাসরি পাঁচুয়া চলে আসতে পারেন। আর যদি আপনি কাপাসিয়া হয়ে আসতে চান তাহলে আপনাকে কাপাসিয়া থেকে আমরাইদ বাজার হয়ে টুকের রাস্তা বরাবর এসে উজুলি বীরউজুলি চৌরাস্তা থেকে হাতে বামে আসা লাগবে।
লাল হয়ে জায়গা। এন্দা উড়ে খালি এন্দা ধুয়ে দিবি।
500 হাজি বাজারের কাছে
এটা পাঁচুয়া হাজিবাজারের পাশে জায়গাটা।
কিন্তু আমার লাল হয়ে গেছে অলরেডি। শাপলার কোনো দরকার নাই, শাপলার যেটা হচ্ছে বড় জিনিস।
বলে দেন 500 গঙ্গা।
গুন্ডু গুন্ডু
এই মাঝখানে তাইলে অনেক চাপ পাবো।
আগে একটু ভিডিও করে দেবেন।
এটি শাপলা বিল।
এটা একখানি।
আমরা এখন রশি ধরে সামনে গেছি। সামনে সুন্দর একটা ভিউ পয়েন্টের মতো সুন্দর জায়গা বিলের, সেখানে এই মুহূর্তে যাচ্ছি। আর এইসব যে ফসলের ক্ষেতগুলো দেখা যাচ্ছে এগুলা যখন পানি থাকে না, অর্থাৎ শুকনো মৌসুমে এখানে ধান করা হয়। আর এই বাম পাশের এই জায়গাগুলো এখানে অনেকটা বিলের মতো, যেখানে সারা 12 মাসই পানি থাকে। আর আমরা এখন এই মুহূর্তে যেখানে আছি এখানে শুকনো মৌসুমে ধানের চাষ করা হয়।
ধানের পরে আবার শাপলা জন্ম,
ধানের পরে আবার শাপলা হয়।
কিন্তু মানুষ এখন বেশি মনে করেন পরে পানি কমে যায় আর কি, তখন যেন অতটা আর সৌন্দর্য উপভোগ করা যায় না। একদম ব্যবসা করে পানি।
মানে এখন ওই যে আপনার কি বলে এটা আগস্ট সেপ্টেম্বর এই টাইমটাই পারফেক্ট।
হুম হুম আগস্ট সেপ্টেম্বরে চাষ হয়। মানে আপনার দাঁড়বো
তো আমরা এই বিলটার নাম হচ্ছে খরতি বিল, খরবিল। হ্যাঁ, খরবিলের মাঝামাঝি একটা জায়গায় চলে আসলাম, সুন্দর একটা পয়েন্ট। এখানে বসে এখন আমরা কিছু ছবি তুলব।
ভালো উঠছে না রে।
আপনি সুন্দর এই শাপলা বিলটাতে যদি আসতে চান তাহলে শুক্র শনি দুই দিন বাদ দিয়ে আসলে সবচেয়ে ভালো, কারণ ওই দুই দিন এখানে আপনি পর্যাপ্ত ফুল পাবেন না। সকাল সকাল অনেক মানুষ এসে ফুল নিয়ে যায়। তো সপ্তাহের অন্য দিনগুলো আসলে পর্যাপ্ত ফুল পাবেন।
এটা আমি নিতেছি।
আর অবশ্যই আপনার আসতে হলে সকাল সকাল এখানে আসা লাগবে, কারণ রোদ ওঠার সাথে সাথে শাপলা আস্তে আস্তে সব শেষ হয়ে যাবে।
এটা লেবে আপনার
আঙ্কেল একটু হেরিয়ে না
ইয়া 9টা
এখানে আসতে গেলে অবশ্যই 9টার আগে আসবেন, 9টার পর আর তেমন শাপলা এখানে পাবেন না।
ভালো না
আর অবশ্যই অনুরোধ থাকবে সবার কাছে, এখানে এসে কেউ ফুল নষ্ট করবেন না। দেখা যায় অনেকে এসে শুধু শুধু ফুল একসাথে অনেকগুলো ফুল নিয়ে যায়, সেক্ষেত্রে বিলের সৌন্দর্য নষ্ট হয়, কিন্তু ফুলগুলো পরবর্তীতে দেখা যায় রাস্তায় বিভিন্ন জায়গায় পড়ে থাকে।
বেড আছে, বেড আছে।
এটা একেবারেই অনুচিত।
আবার 9টার পরে আইলে মনে করেন 2:30 পর্যন্ত সাদা শাপলা হয়ে যায়,
আচ্ছা, 9টার পর থেকে 2:30 পর্যন্ত সাদা শাপলা।
সাদা শাপলা হয়,
আচ্ছা, সাদা শাপলা কি আপনার এরকমই একদম?
সাদা ওপরে এরকম ফুটাইল থাকে না, ওই এত বেশি না, মনে করেন এই যে সাদা শাপলা গাছ, এই যে সাদা শাপলার কলি, এটা মানে এইগুলাই
আচ্ছা আচ্ছা, এই যে এটা সাদা শাপলার কলি,
আমার
এটা কি 9টার পরে পাওয়া যাবে সাদা শাপলাটা?
9টার পরে ফুটে, মনে করেন 11টার পরে 2:30 3টা পর্যন্ত করে ঠিকঠাক এমন ফুটাইল থাকে।
ওটা কোন লিখো বেড
আচ্ছা,
এটা সুন্দর এরকম না, কিন্তু সবই সাদা শাপলা।
হুম হুম।
ওই যে
আমি তো অসারা লোন
সাদা লাল।
দূর লাগবো একটা করে।